যারা ফার্মের মুরগি একদমই পছন্দ করেন না খেতে, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য।
আজকে
আজকে আমি ভিন্নভাবে মুরগির মাংসটা রান্না করার চেষ্টা করেছি। এভাবে যদি আপনারা বাসায় একদিন রান্না করেন তাহলে কিন্তু সবাই চেটে পুটে খাবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করি সবাই শেষ পর্যন্ত থাকবেন।
এখানে
এখানে আমি মুরগির মাংসটাকে সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে লবণ, হলুদ আর একটু শুকনো মরিচ দিয়ে ভালোভাবে মেখে রেখে দেব 5 মিনিটের জন্য।
এক
এখন একটি পাত্রে হলুদ, মরিচের গুঁড়া আর 1 চামচ জিরা বাটা দিয়ে এটা পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব।
সাথে
সাথে লাগছে এলাচ, তেজপাতা, দারুচিনি, গোলমরিচ, একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি আর বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন একটি কড়াইয়ে তেল গরম হলে তার ভেতরে মাখিয়ে রাখা মাংসগুলো ভেজে নিব।
ভে
এটা ভাজার সময় চুলার আঁচটা কিন্তু লো হিটে রাখতে হবে, বেশি জোরে জাল দিলে কিন্তু পুড়ে যাবে। আর সেক্ষেত্রে হবে কি, মাংসের উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু ভালোভাবে ভাজা হবে না, খেতে অতটা ভালো লাগবে না। আর মাংসের সাথে আলু হবে না, সেটা তো আমার হবেই না।
আলুটাকেও
আলুটাকেও কিন্তু আমি এখানে ভেজে নিয়েছি। আর যে মাংসটা যে তেলে ভেজে রেখেছিলাম সেই তেলটা অন্য একটি পাত্রে ঢেলে তার ভিতরে সব মশলাগুলো দিয়ে একে একে কষিয়ে নেব। আর এখানে একটা দারুণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা যে কোনো রান্নায় যদি মরিচ গুঁড়া, হলুদ, লবণ বা একটু মশলা এগুলা যদি আগে থেকে একটু ভিজিয়ে গুলিয়ে রেখে দেন, সেটা দিয়ে যদি তরকারিটা রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে আর কালারটাও কিন্তু খুব বেশি সুন্দর আসবে। তো এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি, তার সঙ্গে কিন্তু আমি টমেটোও দিয়ে দিয়েছি। আর এখন যে মশলাটা আগে থেকে আমি গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর বাটিতে সামান্য পানি দিয়ে ধুয়ে মশলাটার ভিতর দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আগে থেকে ভেজে রাখা আলু আর মাংসটা মশলার ভিতরে দিয়ে কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নিব।
যখন
যখন মাংসটা থেকে এরকম তেল বের হবে সেই পর্যায়ে পানি দিয়ে দেব কষায়ের জন্য। আর পানি দেওয়ার পরে ঢেকে রান্না করব কিছু সময়ের জন্য।
কোনো তরকারি
তরকারি রান্নার সময় প্রথমে একটু চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঢেকে রেখে দিয়ে পরবর্তীতে ঢাকনা নামিয়ে আস্তে করে জাল দিয়ে রেখে দিলে কিন্তু সবজি বা তরকারি যাই রান্না করেন সেটার কালার কিন্তু খুব সুন্দর আসে।
এখন আমার
মাংসটা কিন্তু কষানো একদম শেষ। এখন আমি ঝোলের জন্য পানি দিব। যে যেরকম পছন্দ করেন ঝোল খেতে সেরকম পানি দিবেন। আমি কিন্তু এখানে খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখা হবে, এজন্য অল্প করে পানি দিয়ে দিয়েছি এবং খুব আস্তে করে জাল দিয়ে এটাকে আরও 10 থেকে 15 মিনিট রান্না করে আমার মাংসের চেহারাটা কিন্তু ঠিক এরকম হয়েছে।
শেষে
তবে যদি আপনারা মাংসটাকে রান্না করেন তাহলে বাসার সবাই খাবে, যারা না খায় তারাও কিন্তু খুব মজা করে খাবে।
আছে।
এত সময় নিয়ে যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দেন।
দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।